Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা অনেক সকাল সকাল শুরু করেছি। আর এই যে দেখো সকালবেলায় কিরকম কুয়াশা পড়েছে দেখো, আজকে যেমন ঠান্ডা সেরকম কুয়াশা। আর এই যে দেখো টিনের জলগুলো এমনভাবে পড়েছে মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। আর ওইদিকে আমি এদিকে তো দেখো চা করে নিচ্ছি এখন। তো সকালবেলা কিছু কাজকর্ম হয়ে গেল, তো এরপর এখন সবাই মিলে আমরা এখন চা খাবো। তো সে কারণে দেখো বাইরেই চাটা করছি।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতেই পেলে যে সকালে কীরকম কুয়াশা ছিল। তো এখন ওয়েদারটা দেখো ওই রকমই আছে, মানে রোদ তো বেরোয়নি, ওই রকমই আছে। আর এই যে দেখো কাঁথাকানিগুলো কেচে নিয়ে এলাম, মানে কালকেও এরকম, কালকে কাচা হয়নি, কালকেও এরকমই ওয়েদার ছিল। কালকে আবার একটু একটু মানে বৃষ্টিও হচ্ছিল, তো সে কারণে কাঁথাকানিগুলো আর কাচিনি। আবার আজকেও রোদ বেরোয়নি, তাও কেচে নিয়ে এলাম, মানে কতদিন এরকম করে রেখে দেবো। তো এই যে দেখো ওইদিকে মিলে শুকোবে না মনে হয়, কারণ রোদ তো উঠবেই না, সূর্য উঠবে না, রোদও আসবে না। এই যে দেখো তো সব মিলে দিয়েছি। আর দেখো ওয়েদারটা মানে এরকম ওয়েদার ভালো লাগে না, মানে শীতের সময়তেও প্রচণ্ড ঠান্ডা, গরমের সময়তেও খুব গরম, বর্ষার সময়তেও খুব বৃষ্টি, মানে ভালোই লাগে না, এত ঠান্ডা ভালো লাগে না। আর এই যে দেখো আরেকটা জিনিস দেখাই, যে ওই যে দেখতে পাচ্ছ যে মূলো শাকগুলো আর ওই পালং শাক যে লাগিয়েছিলাম, মানে তোমাদেরকে প্রথম যে ভিডিওটা করেছিলাম সেখানে দেখিয়েছিলাম, তো ওইগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখো সামনে বেগুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে, ও খুব ঠান্ডাও করছে, মানে কাঁথাকানিগুলো কাচলাম সে কারণে সোয়েটারটা খুলে দিয়েছি, নইলে মানে সোয়েটার টুপি পরে বসেছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা আস্তে আস্তে তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো।
আর এই যে দেখো তো তারপর আমি কি করছি বলো তো, এটা এই যে বেগুন পোড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বেগুন পোড়া দিয়ে মানে মুড়ি খাওয়া হবে, সে কারণে বেগুনটা পোড়াচ্ছি। তো মানে শীতের দিনে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো এই বেগুন পোড়ানোর পরে মানে বেগুনের খোসাগুলো ছাড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখালে সত্যি মুড়ি খেতে মানে অসাধারণ লাগে। আর এই যে দেখো আমার এই যে পাপা দেখো বাবার কোল, মানে বাবার কোলে নয় একদম ঘাড়ে উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছ এখন থেকে ঘাড়ে উঠে বসে আছে, মানে খুব মজা ওর। এই যে বাবা মানে ঘাড়ে করে করে নিয়ে মানে এই যে ঘুরে বেড়াচ্ছে, তো ওর মানে খুব ভালো লাগছে। এতক্ষণ কাঁদছিল, তো বাবা যেই ঘাড়ে তুলে নিয়েছে না ওইরকম। এই যে দেখো কত মজা আছে, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে কত আনন্দে আছে। তো এখন থেকেই মানে বাবার ঘাড়ে উঠে বসেছে, তাহলে ভাবো এরপরে কি হবে।
দেখো বন্ধুরা, তারপরে যে স্নান টান করে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো ঘুমোচ্ছিল, তা এই মাত্র ঘুম থেকে উঠলো। এই যে দেখো মুখটা, দেখো মুখটা বেজার হয়ে আছে, এখনই ঘুম থেকে উঠলো। আর এদিকে মা রান্না করছে, আজকে উনুনে রান্না হচ্ছে, মানে পুরো শীতটাতে বেশিরভাগ দিনই উনুনে রান্না হয়। তা আজকে কি রান্না হচ্ছে চলো দেখি, এ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এ পাপা ওই দেখো, দেখো এদিকে দেখা, ওই দেখো কই গো, আর মন ভালো নাই। এই যে দেখো বন্ধুরা, তা আজকে কি হবে, আজকে খিচুড়ি হবে। ওই যে দেখো এদিকে চাল ডাল, আর এদিকে দেখো ফুলকপি মানে ভাজছে।
মানে ফুলকপিটা ভেজে নিল আগে, নেড়ে নিল তেলে, তাহলে ফুলকপির গন্ধটা ওঠে না। আর ওইদিকে দেখো সমস্ত মানে খিচুড়ি সবজিগুলো সব কাটা আছে, এদিকে জলও বসানো হয়ে গিয়েছে। তা আজকে খিচুড়ি হবে, আরও কি কি হবে সেগুলো সব তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আজকে খিচুড়ি হয়েছে আমাদের। তো তারপরে ওইদিকে মানে এখন খিচুড়ি রান্না মানে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো তো এই বাসনগুলো মানে ধোয়া মাজা হয়েছে, তো সেগুলো আমি সাজিয়ে রেখে দিয়েছি। তো মানে কোনো জিনিস সাজিয়ে গুজিয়ে রাখলে বলো দেখতে কত ভালো লাগে, কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে তোমাদেরকে দেখা যায় খিচুড়ির সঙ্গে আরও কী কী রান্না হয়েছে। তো প্রথমেই দেখাই, এই যে দেখো খিচুড়ি, তো দেখতে পাচ্ছ এক হাঁড়ি খিচুড়ি। তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, মানে প্রত্যেক দিন ভালো লাগে না, তো মাঝে মাঝে এক একদিন বেশ ভালোই লাগে, ঠিক আছে। তো আর এই যে এটা হচ্ছে দেখো তেঁতুল দেওয়া মাছ, আর এটা হচ্ছে পাবদা মাছ এনেছিল বাবা, তো সেই পাবদা মাছটাকে মা সর্ষে দিয়ে করেছে। আর এই যে ভাজা মানে পটল ভাজা, বেগুন ভাজা, তো আজকে মানে সত্যি পুরো জমে যাবে দুপুরটা।
হ্যালো বন্ধুরা, তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 11:15, মানে সন্ধ্যে থেকে ঘুমিয়েছে, দিয়ে এই যে এখন উঠলো, তো কখন ঘুমোবে জানি না, তো কি বলবো এরকমই হয়। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে তো অবশ্যই বলো যে মানে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের একটু পাশে থেকো। তো চলো দেখি এখন ও কখন ঘুমাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।